মাশাল্লাহ মামা বড় একটা নলা ধরছে, সাইজটা মাশাল্লাহ। এই যে নলা, এই যে নলা, নলা, এই যে কত বড় বটি, বিগ সাইজ। সুজন মামা আবার নলা, আবার নলা আজকে মামা। এই একটা নলা, আবার একটা নলা ধরছে, বাচ্চা ছোট সাইজ।
বাচ্চা
আমাকে ফয়সাল একটা নলা ধরলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে আসলাম ব্রাহ্মণগাঁও, কেরানীগঞ্জ। এটা আমাদের কেরানীগঞ্জ ব্রাহ্মণগাঁও পড়ছে, এটা হলো হাসনাবাদ দিয়ে আসতে হয় পানগাঁওর পরে। তো মূলত এই আজকে অনেক ওয়েদারটা আজকে ভালো, এজন্য আসা।
বাতাস আছে, রোদ্র আছে।
আর বাতাস ও রৌদ্র আছে। তা আসছে হলো যে ফয়সাল, ওই যে বসে বসে রয়েছে, এই আমাদের সুজন ভাই।
এই যে
তো এই তাওয়াটা আজকে ভালো লাগলো, সুজন বললো এই তাওয়াটা বসি, তো বসলাম। তো দোয়া করেন যে আমরা মাছ লাইভ দেখাইতে পারি আপনাদের এবং মাছ যে পাই প্রথম তো আজকে, তো দোয়া করবেন।
কষ্ট করে
তো আমাদের
আর সময় পানির ভিডিওটা লবি না।
তা আপনাদের আমাদের ভিডিওর সাথেই থাকবেন, ভিডিওটা দেখবেন। এবং আরেকটা বিষয় কথা হলো, এত কষ্ট করে আমরা ভিডিও করি, কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিকই, আমার ভিউ হয় অনেক, কিন্তু সাবস্ক্রাইবার নাই। ভাই এত কষ্ট করে ভিডিও করি, একটা সাবস্ক্রাইবার যদি না দেন কষ্ট লাগে। যদি ভিডিও ভালো হয় একটা সাবস্ক্রাইব দিয়েন, একটা শেয়ার এবং একটা লাইক, একটা বা কোন জায়গা থেকে দেখতেছেন আপনারা একটা কমেন্ট করবেন, তাহলে ভাই এটা আমাদের আগ্রহ বাড়ে ভিডিও করার। তো ভিডিওর সাথেই থাকুন, আমরা সব দেখাবো আজকে আপনাদের কি মাছ ধরি আমরা। এই যে সুজন উঠেছে, গোবইরা উঠে,
এই যে আমরা 2 4 5টা উড়েছি না,
গোবইরা উঠে এবং ময়নাপুঠি মিলে উঠে, আবার নলাও আছে, নলা তেলাপিয়া ভালা মাছ দেখা গেছে, তাওয়ায় তো দেওয়া বাইসা উঠতেছে মাছ। দেই আল্লাহ ভরসা, মাছ পাইলে লাইভে দেখামু। মাত্র 4 পুরো হালাইছি। আহা মিস হলো প্রথমটা, মশলা ঠোকরটা তো ভালোই দিছে। ঠিক আছে, আজকে রোদটা ভালো লাগতেছে, বাতাসটা আছে, ওয়েদারটা ভালো, তো বৃষ্টি না হইলে হয়েছে। ফালাই দেখি কি উঠে। আয় আয় আয়, এই যে গোবইরা, গোবইরা রুক ফোবইরা রুক, এই উঠতে উঠতে তো উঠবো নাকি। নদীর মাছ তো বিল না, ডাইরেক্ট নদী না লগে
ওই যে বামসাইডের নদী পিছনে কি আর বুড়িগঙ্গা নদী,
মরাগাঙ্গের নদী। হ্যাঁ ওই সাইডের নদী, এই এটা তো আর বুড়িগঙ্গা না তো ধলেশ্বর, আর ওই সাইড হলো বুড়িগঙ্গা।
দোলেশ্বর
ওই তো মধ্যে যাবো মরাগাং নাকি?
নদী সামনে।
হয় মধ্যে যাবো হচ্ছে মরাগাং। আহা মিস,
তোর ব্যাগে ম্যাচ নাই? আনিস না কে?
এই আয় আয় আয়, হ্যাঁ মাশাল্লাহ। তা গোবরে উঠলো বড় সাইজ পুটি, কিরকিরা নাই, মানে কিরিনা পিঠা নাই, একবারে তিত পুটি, যে রতনে খামার যে পুটি ওটি নেই না।
হুম।
পানি কমে নাই?
তুই দেখ পিছনে চেয়ে দেখ তুই।
হ পানি তো কমছে অনেক, আমি তো কই পানি কমছে, কমলে তো বালা, প্রচুর পানি বাড়ছে আজকে। আয় আয় আয়, ওফ, এই এতক্ষণ পরে ময়না পড়ে দেখছেন, ময়না পড়ে মাশাল্লাহ। মনটা সাইজটা দেখে মনটা ভরে যায়, যে সাইজ হয়েছে, কেটা পুটি নাই, কিন্তু মাঝে মধ্যে ওই যে গোবরটা জ্বালায়, তো জ্বালাও কতক্ষণ জ্বালাইব, জ্বালাতে জ্বালাইতে ময়না ধরুন কি দোষ।
হুম।
কিন্তু আমরা সোবানরে মিস করতেছি, আমরা তিনজনের ভিতরে দুজন আছি, এখন সোবান নাই,
একজন না, এই যে আরেকজন আছে, নতুন একজন আছে।
নতুন আইছে ফয়সাল, কিন্তু ওই তো কিরকম মাছ ধরে আল্লাহ জানে, খালি দৌড়াদৌড়ি পায়তারা করে,
ও এক বেলা মাছ হয়েছে রে।
কটা ধরছে জিগা, মাছ ধরতে পারে না।
ও এক বেলা।
গেল কই, খেয়াল এসে ফালাইতে দেরি, মানে ফালাইতে দেরি, খাওয়া দেরি নাই। পুঁটি মাছ ঠিক আছে, ফালাম আর হালাম মানে উঠামো, কিন্তু নিচে যে যেই সাফা করে লাই। কারণ আদাটা একটু নরম দিছি তো, নলা ধরনের লেগা ফালাইতে দেরি, নিতে এই যে নলা, এই যে নলা, নলা, এই যে নলা,
দেখা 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 দেখা, এই যে দেখ, এই দেখ, এই দেখ,
দাঁড়া, এই যে নলা, মাশাল্লাহ মাশাল্লাহ, এই দাঁড়া, এই যে নলা, নলা
এই দেখ, এই দেখ শুল, এই যে শুলটা।
শরীর গসকে নলা নলা, মাশাল্লাহ মাশাল্লাহ, নলা নলা টান লাগলে বুঝি, এর লেগে নরম দিছি, কথা বুঝছেন?
আবার ভালো এমন সময় যা বাইসা উঠছে।
নলা নিচে ভরা, প্রচুর নলা ভরা, কিন্তু পুটির লেগে মুখ করতে পারছে না তো। আমরা টের পেতেছি, কারণ জায়গাটারে নিচে ই করে ফেলতেছে। যাক, হইব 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 হইব, ওই যে বাইচার ভিতরে পড়ছে মনে হয়, বাইচা বাইচা, যাক বাইচা পড়ছে, বাইচা পড়ুক।
কত বড় পুঁটি, বিগ সাইজ, এত বড় পুঁটি আমি ধরি নাই।
পুরো পদ্মার ইলিশ।
তা 4 আঙ্গুল পার হয়ে গেছে, পুরা 4 আঙ্গুল, 4 আঙ্গুলের বড়, বিগ সাইজ। আমি তো মনে করছি নলাটা,
আমি তো মনে করছি নলাটা।
তুই কি মনে করছিস?
আমি তো নলা মনে করছি।
আমাকে ফয়সাল একটা নলা ধরলো, ধরো মামা ছুটাও। আসলে সাইজটা ভালো, হ্যাঁ খারাপ না। খুশি না তুমি মামা?
আমি সবসময় খুশি। তোমরা তোমাকে দুই ছাতি দেখে লয়ে গেছো, আমার রোদ্রের মধ্যে রাখছো, আমি রোদ্রের মধ্যে আলাদাভাবে তোমাদের মাছ দেখাবো ইনশাল্লাহ।
তাই না?
ইনশাল্লাহ।
কটা ধরছে রে মামা এই নলা? একটা ধরে এই অবস্থা মামা তুমি।
ইনশাল্লাহ তোমাদের মাছ দেখাবো আমরা।
যাও ইনশাল্লাহ, তুমি ধরো, খুশি থাকি আমরা। হ্যাঁ, আমাকে সুজন ফালাইছে, মিস।
অনেক কষ্ট করে এটাকে বানিয়েছি বুঝছো, এই গদিটা দেখো, আমার গদিটাও দেখো, অনেক কষ্ট করে।
হ্যাঁ মামা আজকে ভিজা মিজাইছি আমরা এখানে নাকি?
হ্যাঁ, কোমর পর্যন্ত ভিজা শরীর নিয়ে।
দেখি। মাশাল্লাহ, খায় তো অনেক সুন্দর, কিন্তু উঠাইতে পারো না তোমরা। মিস।
আর আমার ভিডিওটা লয়ে যা।
ফয়সাল মামা ফালাইতেছে, দেখি মামা আবার টানে টানে উঠায়।
এটা মামার অভ্যাস।
মামা পুঁটি মাছ ভালো ধরে, অনেক সুন্দর করে খায়। তো এটা কি আবার ইয়ে রেখাইতেছে, সুজন রেখাইতেছে। এই মামাই মিস করে খালি। মামা তোমারটা মনে হয় বাইচা দিতে পারছো, বুঝছো?
হতে পারে। হ্যাঁ,
বাইচা দিতে পারছো, দেখছো?
লাড়া খাইস না।
নলাগুলো তো তোমার এখানে ভোলা দেখা যায়।
আর জাল জাল
হ্যাঁ মাশাল্লাহ, মামা বড় একটা নলা ধরছে, সাইজটা মাশাল্লাহ ভালোই। মামা নলার সাইজটা দেখি একটু, এই যে সাইজটা ভালোই, প্রায় 250 গ্রামের উপরে যাব, 300 গ্রাম হইব। হ্যাঁ যাক মাশাল্লাহ, ধরো মামা খোলাও খোলাও, লয়ে পার না। সুজন মামা পুরো খুশি, মামা মনটা খারাপ, সবাই নলা ধরছে, মামা নলা ধরতে পারে নাই। মামা এখন খুশি তুমি মামা? হ্যাঁ তোমার বলছিলাম যে তুমি এটা পাইবা, নিরাশ হও না, পাইবা। তো সবাই মোটামুটি নলা ধরলো আজকে নাকি? আবার একটা নলা ধরছে, বাচ্চা ছোট সাইজ,
একটা নলার বাচ্চা।
এটা নলার একটা বাচ্চা, তাও একটু বড়ই, মানে বাচ্চাটা মামা ধরে লেছে। তাও ধরো মামা, এটা ছেড়ে দিব, রাখবো না বলে, তাও ছেড়ে দিও।
আচ্ছা, এই
কো জোড়া জোড়া ধরে মামা, জোড়া ধরে। যাক মামা আজকা মনটা খুশি হয়েছে, রাশি ঘুরছে মামা আজকা নলা টানে দুইটা ধরলো সারাদিন, মানে আশায় সারাদিন বলতে কি 3 ঘন্টা নাকি।
রাশি ঘুরছে।
সুজন মামা আবার নলা, আবার নলা। আজকে মামা দি রাশি খুলে গেছে গা আজকা মামা, বিগ সাইজের নলা না?
বিগ বিগ সাইজের নলা। ওই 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 একটা উড়েছে, ওই যে
দেখ দেখ খালি নলা। আজকে পয়সালে তো অবাক যে করতাছে এটা কি। সুবান দেখ ফয়সালো পারে না আজকা।
বড় একটু বড় বড় হলে না বেশি না।
হ্যাঁ এই রতনের খামার সাইজের এইতেছে
আপনার সময় গেছে গিয়া
না, বড় উঠতেছে শুনলাম, অপু কইলো যে বড় বড় উঠতেছে।
বড় ছোড়া মিলে যায়।
হেন তো এরকমই
ওদিন এরকম একটা পেয়েছিলাম না ফার্স্টের দিনে।
না, এটা বড়। যাও উঠুক, যাও উঠুক উঠুক, এই তো টানে টানে উঠবো, গোবরা হোক আর ফবরা হোক। বিরক্ত লাগতেছে বাতাসটা, প্রচুর বাতাস, কচুর উপরে নিয়ে হেলায়। ব্যাস সাইজ সাইজ এডে উঠবো উঠবো, খাও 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 খাও, আমি উঠাই। যে খাওয়ান খাই, খাওয়ান খাইলে তো আমি উঠে পারব না। পিন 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 করে খায়। দেখছ মামা খালি নলা ওটা নলা, তুমি খালি পুডু রে বা পুডি।
ওই তো আমি যাও নে ঘষা দেওয়া হয় না, আমাকে নলা একটা উড়ে দিয়ে পারছে।
সস কি করলো ফয়সাল তোরে?
দেখ আমি ওর বলে গেলাম আর নলাটা ওই উঠাইছে। এর আগে নলাগুলো টানও পায় নাই গা, উঠাও পারে নাই গা।
এই যে এই যে এই যে ময়না, হ্যাঁ ময়না পুঠে ময়না। হ্যাঁ ওই ধরা সাপের রাশি।
খাইলে ঠিক মতন খা, নিলে খাইস না। স্যার কেমনে লয়ে যায় দেখো, দেখো কি সাইজ, দেখো মামা পুটির সাইজটা দেখো, ভালো করে দেখো মিয়া, ভালো করে দেখো, হাত ধরো মিয়া, দেই না তো। ময়না পটি।
কি সুন্দর চো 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 করতেছে।
আমরা চলে যাবো এখন। তো আমাদের ফয়সাল মামা কি মাছ ধরছে তো দেখাই সবাই রে।
এই যে দেখি, আয় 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 আয়,
হ্যাঁ তুই মাশাল্লাহ, ওই দেখো নলা, নলা করা যাচ্ছে মামা,
একটাই পাইছি।
কেজিখানে মাছ ধরে লেছে তুমি।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেই দেই খুলো খুলো,
তোমাকে আমি বলছি না আমি দেখাবো, আমি একাই আলাদাভাবে, দেখছো?
দেখেন মাশাল্লাহ মাছ ধরছে ভালোই, খারাপ না। দেই যাইব করো, এই যে মাশাল্লাহ সাইজ ভালো, হ্যাঁ খারাপ না, একটা নলা ধরছে।
হ্যাঁ
এখন আমার মাছটা দেখাও সুজন।
এই যে তোমারটা।
মাশাল্লাহ তুমি সবাই তো বেশি ধরছে। হ্যাঁ
কই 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 দেখে বলতেছি, কই কই?
এই যে মামা, এই যে আমি দুইটা নলা
এই যে আমারটা।
আর পুঁটি, এই যে সুজন একটা, দেখ মাশাল্লাহ ভালো ধরছে, খারাপ না। সুজন আজকে আমাকে সবাই চেয়ে কম ধরছে, তারপরে ধরছে ভালোই, খারাপ না।
শাক ধরছো, লইছস কতটি? হ্যাঁ আল্লাহ কিছু বাদ দিবি না।
এই যে দেখছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের,
দে দে দে, কার কত তুমি
এই যে দেখো, তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদের, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক, একটা কমেন্ট, পারলে শেয়ার দিবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
আর কোন জায়গা থেকে কে দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।